গুড মর্নিং বন্ধুরা, আমি কুমকুম চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার আর এখন সময় সকাল 6টা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে একটু বেশিই ভালো আছি। সকাল সকাল উঠে প্রত্যেক দিনের মতো আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি সকাল 6টা থেকে সকাল 10টার মধ্যে কিভাবে আমার কাজগুলো তাড়াতাড়ি সেরে নিজের জন্য অনেকটা সময় বাঁচিয়ে রাখি বা অনেকটা সময় বের করে ফেলি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমার সুন্দর করে বিছানাটা গোছানো হয়ে গেছে, সব বালিশের জায়গায় সুন্দর করে বালিশগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমাদের দেখেছো ডবল ডবল বালিশ, তার কারণ হলো একটা হচ্ছে আমার বিয়েতে দেওয়া, আর আরেকটা বালিশ হচ্ছে ও নিজে বানিয়েছে, আমার হাজব্যান্ড নিজে বানিয়েছে, বিয়ের কত মাস আগেই বানিয়েছে, তো তার জন্যই ডবল ডবল বালিশ। আর সবকটা বালিশই এক জায়গায় রেখে দিয়েছি, কারণ অন্য আর রাখার জায়গা নেই। আর এখন দেখো কত সুন্দর লাগছে বিছানাটা দেখতে। এইভাবে সুন্দর করে রাখলে না দেখতে যেরকম সুন্দর লাগে, মনটাও খুব ভালো লাগে। যে কোনো কাজ সেরে এসে যখন ঘরে আসবো, দেখবো যে সুন্দর করে বিছানাটা গুছিয়ে রয়েছে, তাহলে সেই বিছানায় ঘুমাতে বা বসে আরাম করতে খুবই মজা। এরপর দেখো আমার কিছু জামা কাপড় ছিল, আগের দিন এটা পরে ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে এমনিই ওখানে চেয়ারের ওপরে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। দিয়ে পরের দিন সকালবেলা যখন গুছাচ্ছি তখন দেখছি এইখানে জামা কাপড়টা রয়েছে, দিয়ে ভাবলাম এটাকেও এখন তাহলে গুছিয়ে নিই, তাই এটাকেও আলমারিতে ঢুকিয়ে রাখছি। আলমারিটা এত জাম হয়ে গেছে যে এখানে আর জামা কাপড় রাখার কোনো জায়গাই নেই। তার জন্য আবার ধরো অনেকটা উপরে তো আমি নাগাল পাচ্ছিলাম না, এই জন্যই রাখতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো। তাও কি করব, ঠেসে ঠুসে ওইখানেই রেখে দিয়েছি।
এখন আমরা দুজন মানুষ, এতেই আলমারিতে আমাদের জায়গা হচ্ছে না। ভাবছি যখন আমরা দুজন থেকে তিনজন হয়ে যাব, আমাদের ফ্যামিলিটা যখন একটু বড় হয়ে যাবে, তখন তাহলে কি করব। তখন তো আরও অনেক কিছু কিনতে হবে, কারণ তখন তো আর এই আলমারিতেও ধরবে না জামা কাপড়। আর ওয়ারড্রপে তো আমার জামা কাপড় রাখার জন্যই কিনেছিলাম যেহেতু, কিন্তু জামা কাপড় রাখাও হয়নি। আর ভেবেছিলাম বই রাখবো, সেটাও রাখা হয়নি। তো তোমাদেরকে আরেকদিন অন্য একদিন দেখিয়ে দেবো ভিডিওতে যে আমি আমার ওয়ারড্রপটাতে কী কী রেখেছি। আমার ওয়ারড্রপটা অনেকটাই বড়, প্রায় 4টে থাক রয়েছে। তো কী কী রেখেছি এখানে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর প্রত্যেক দিন জানো তো এই জায়গাটুকু আমাকে পরিষ্কার করতেই হয়, না হলে না দেখতে ভালো লাগে না। কম্পিউটারটা আগের দিন তোমাদের দাদাভাই ব্যবহার করেছিল, দিয়ে তারপরে কি অবস্থা করে রেখেছে ওটা দেখো। আমি আবার ওটাকে আবার সকালবেলা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার রেখে দিলাম। তারপর জামা কাপড়গুলোকে আবার গুছিয়ে নিয়েছি। আর এই ওয়ারড্রপটাকে প্রত্যেক দিনই মুছতে হয়, প্রত্যেক দিনই খুবই ধুলো পড়ে যায়, বুঝতে পারি না যে এত ধুলো কী করে পড়ে। তাই ওয়ারড্রপটাও একটু মুছে নিয়েছি, ফুলদানিটাও একটু মুছে নিয়েছি, তারপরে আবার সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই তো সংসারের কাজ বলতে খুব বেশি একটা কাজ নেই, কিন্তু সংসারটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখাই আমাদের মেয়েদের প্রধান দায়িত্ব, আর সেই দায়িত্বটাই পালন করছিলাম। আমার বিছানা গোছানো, তারপরে ঘর সুন্দর করে গোছানো হয়ে গেছে। এবার আসবো ঝাড় দেওয়ার পালায়। ঝাড় দেওয়াটা তো একটা প্রধান কাজ, সব কিছু ঝেড়ে ঝুড়ে ময়লাগুলো নিচে ফেললাম, তারপরে সুন্দর করে ঘরটা আবার ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার পরে এরপর ঘরটা মুছে নেব। প্রত্যেক দিনই আমি প্রায় ঘর মুছি, যখন শরীরটা খুব খারাপ থাকে শুধু সেই কটা দিনই বাদ দিই। মাসে এমন কয়েকদিন আছে যেদিন শরীরটা খুবই খারাপ লাগে, সেদিন আর ঘরটা মুছতে পারি না। আর আমি ছাড়া কেই বা আবার মুছবে আমার ঘর, তাই আর সেদিন মোছাও হয় না। এই জন্য যেদিন আমি পারি বেশিরভাগ সময়টাই মুছে রাখার চেষ্টা করি। আর তোমরা যে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করছো, দেখছো, এতে না আমার খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে এটা দেখে যে অনেকেই আছে আমার ভিডিও দেখছে, আবার আমাকে কমেন্টও করছে। যেরকম সবার ভিডিও দেখে, ভাবা যায়, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তো দেখো কথা বলতে বলতে আমার ঘর মোছাও হয়ে যাচ্ছে, ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওতে আমি বলেছি যে ঘর মোছার সময় আমি প্রত্যেক দিন একটু ঘর মোছার জলে একটু নুন মিশিয়ে দিই আর একটু এই লাইজল মিশিয়ে দিই। তো দুটোকে মিশিয়ে তারপরেই ঘরটা মুছি। তাহলে আর যে লাইজলটা আমি ব্যবহার করি ওই লাইজলটার সেন্টটা না খুব সুন্দর, ঘরটা খুব সুন্দর গন্ধে ভরপুর হয়ে যায় যখন ঘরটা মোছা হয়। কিন্তু বেশিক্ষণ ওই গন্ধটা থাকে না, খুব অল্প টাইমই থাকে।
আগের দিন না ওয়েদারটা খুব ঠান্ডা ছিল, মানে খুব বেশি রোদ উঠেছিল না, তার জন্যই শাড়ি পরেছিলাম। আমি সাধারণত নাইটিই পরি, শাড়ি বেশি পরি না। ওয়েদারটা যেদিন খুব ভালো থাকে, মানে রোদ ওঠে না, সেদিন আমি শাড়ি পরি। শাড়ি পরতে খুব ভালোই লাগে। আর শাড়ি পরলে আমাকে কেমন লাগে কমেন্ট করে একটু জানিও। তারপর দেখো সকালে সব কিছু কাজ সেরে স্নান করে নিয়েছি। কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কেচে দিয়েছি। এই যে এই জিন্সের প্যান্টগুলো কাচতে এত কষ্ট হয় না, সেটা আর কি বলবো, যারা কাচে তারাই বোঝে, আর যারা পরে তারা তো তার একটুও বুঝতে পারে না যে কতটা কষ্ট হয়। এই জন্য আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে এবার থেকে কটনের জিন্স কিনতে, ওইগুলো কাচতে কিন্তু কষ্টটা অনেক কমই হয়। আর যাদের ওয়াশিং মেশিন আছে তাদের তো ব্যাপারই আলাদা। তো দেখো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো খুব সুন্দর করে মেলে দিয়েছি। আর চারিদিকে দেখতেই পাচ্ছ যে কাপড় মেলেছে, কারণ আজকেও কাপড় শোকাচ্ছে। আজকের ওয়েদারটা আবার ছাদের ওপরে কাপড় শোকাচ্ছে, তো তাই কাপড় মেলেছে। আর এদিকে দেখো স্নান ধান করে জামা কাপড় মেলে চলে আসলাম রান্না করতে। আজকে পুঁই শাক রান্না করছি, আমার কাছে ভালো লাগে না খেতে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার খুব প্রিয় খাবার, তাই রান্না করে দিচ্ছি, খাবে। আর এদিকে দেখো আমাদের বাড়ির বাচ্চাগুলো, দেখো টাবলু সোনাকে দেখতে পাচ্ছ? টাবলু সোনা কত বড় হয়ে গেছে। এর আগে আমি তোমাদের টাবলুকে ভিডিওতে দেখিয়েছিলাম, ও যখন ছোট ছিল ওই ভিডিওগুলোতে। আর এখানে দেখো আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চার কোনোদিনও অভাব হয় না, তো ওরা এখানে ডান্স করছে আর সেটাই আমি তোমাদের দেখাবো।
সবাই নাচ, সবাই নাচ।
ওরা যে এখানে নাচার চেষ্টা করছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। পাশের বাড়িতে এই গানটা হচ্ছিল আর তার জন্যে ওরা এরকম নাচছিল, আর সঙ্গে ছোটোগুলোও নাচছিল। টাবলু এর আগে খুব সুন্দর নাচছিল, কিন্তু এখন ক্যামেরা দেখে লজ্জায় আর নাচছে না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
নাচতে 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 সবাই নাচতে দেখো। নাচতে নাচতে টেঙ্গে টেঙ্গে নাচ টেঙ্গে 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 নাচ নাচ।
হ্যাঁ।
আর এখানে আমি খারমান পাতা বাটা করেছিলাম, সেই বাটাটাই মিক্সচারে করে নিচ্ছি। আমাদের শিলনোড়া আছে, কিন্তু সেটাতে আবার রসুন বাটে না, পেঁয়াজ রসুন, তাই আমি মিক্সচারে করছি। কিন্তু শিলনোড়ায় বাটলে এইসব বাটাবাটি খেতে খুবই ভালো লাগে। তো তোমরা খারমান পাতাকে আর কে কী নামে ডাকো বা বলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমিও দেখি এটার আর কি কি নাম আছে, আর তোমাদের কার কার খেতে এই বাটাটা ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। দেখি কজনার প্রিয় এই জিনিসটা।
এখন সময় সকাল 10টা, আর এখন ভাত খেয়ে নিচ্ছি, এরপর বাসন মাজবো, তারপরে সব কাজ শেষ, তারপরে বই পড়তে বসবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।